আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা ধর্ম নিরপেক্ষতা আর সাহসিকতা ১৯৭২ সালের আটই জানুয়ারির কথা বঙ্গবন্ধু তখন লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হি তার রাষ্ট্রীয় সফর সংক্ষিপ্ত করে লন্ডনে ফিরে এসেছেন বিকেল পাঁচটায় দশ নম্বর ডাউনিং স্ট্রিটে বঙ্গবন্ধুর সাথে বৈঠক শেষে বঙ্গবন্ধু যখন গাড়িতে উঠবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে সে গাড়ির দরজা খুলে দিলেন প্রথার বিরুদ্ধে তিনি কেন এই কাজ করলেন সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তরে বলেছিলেন আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয় তিনি কোন সাধারণ মানুষ নন তিনি একটি জাতিকে মুক্তিদাতা এক মহান বীর তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত একবার ভাবুন তো যে ব্রিটিশরা আমাদের দুইশো বছর শাসন ও শোষণ করেছে সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায় এই কথা বলে তখন আমার বুকটা কতটা তা তিনি বলেছিলেন যদি কেউ ন্যায্য কথা বলে আর সবখ্যায় যদি সে একজনে হয় আমরা তার কথা মেনে নেবো আমার বঙ্গবন্ধু বলেছিলেন এই বাংলাদেশ সবাই ধর্ম নিরপেক্ষ দেশ যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না আমার বঙ্গবন্ধু

সেই সমাজতন্ত্র যা পৃথিবীর অন্যান্য দেশে রয়েছে তা নয় বরং সেই সমাজতন্ত্র যে সমাজতন্ত্র এই দেশের মাটি মানুষ আর আবহাওয়া চায় আমার বঙ্গবন্ধু হচ্ছে সেই বঙ্গবন্ধু এমন হাজারো অনুসরণীয় ও অনুকরণীয় না বলা কথা আর গল্পের মধ্য দিয়ে বঙ্গবন্ধু হয়ে উঠেছেন আমার বঙ্গবন্ধু পরিশেষে ওবারে ওপারে অপার অপার স্বপ্নে আমার দিকে আমাদের দিকে বাংলাদেশের দিকে চেয়ে থাকা বঙ্গবন্ধুর উদ্দেশ্যে বলতে চায় ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ হ্যাঁ আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ ধন্যবাদ